সেপ্টেম্বর-অক্টোবর মাসে চাপে পড়তে পারে মোহনবাগান। সর্বভারতীয় ফুটবল নিয়ামক সংস্থার পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে আসন্ন ফুটবল মরশুমের ক্যালেন্ডার। গতবারের মতো এবারেও সিনিয়র পর্যায়ে একাধিক টুর্নামেন্ট রয়েছে। আঞ্চলিক প্রতিযোগিতার কথাও ভুললে চলবে না। মোহনবাগান সুপার জায়ান্ট দু হাজার তেইশ চব্বিশ মরশুমের লিগ শিল্ড বিজেতা। সেই সুবাদে বাগানকে খেলতে হবে এসিএল টু। সেপ্টেম্বর-অক্টোবর মাসে ক্লাবকে চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে, কারণ সূচি অনুযায়ী সেই সময় চলতে পারে একাধিক টুর্নামেন্ট। কলকাতা ফুটবল লিগ আসন্ন, খেলবে মোহনবাগান সুপার জায়ান্ট। মনে করা হচ্ছে রিজার্ভ দলের ফুটবলারদের ওপর আস্থা রাখবে মোহনবাগান। এই রিজার্ভ দলের একাধিক ফুটবলার পরবর্তীকালে জায়গা পেয়ে যেতে পারেন ক্লাবের সিনিয়র দলে। দীপেন্দু বিশ্বাস, সুহেল আহমেদ ভাট, রাজ বাসফোররা যেমন পেয়েছিলেন। কলকাতা ফুটবল লিগের পাশাপাশি ডুরান্ড কাপেও তরুণ ফুটবলারদের ওপর ভরসা রাখতে পারে ক্লাব। সেই সঙ্গে হয়তো পরোক্ষ করে নেওয়া হতে পারে সিনিয়র দলের কয়েকজন ফুটবলারকে। ফেডারেশনের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুসারে আসন্ন ডুরান্ড কাপ হতে পারে ছাব্বিশে জুলাই থেকে একত্রিশে অগস্ট পর্যন্ত। ডুরান্ড কাপ শেষ হওয়ার দিন কয়েক পরেই শুরু হবে ইন্ডিয়ান সুপার লিগ, অর্থাৎ চোদ্দই সেপ্টেম্বর দু থেকে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ। ইন্ডিয়ান সুপার লিগ দু হাজার চব্বিশ পঁচিশের সূচনা হতে না হতেই সুপার কাপ ও এসিএল টু নিয়ে শুরু হবে দিনগোনা। সুপার কাপের গ্রুপ পর্ব হবে পয়লা অক্টোবর থেকে পনেরোই মে পর্যন্ত। ষোলোই আগস্ট এসিএল টু গ্রুপ স্টেজের ড্র। সেপ্টেম্বর ও অক্টোবর এই দুই মাসে সবুজ মেরুন শিবিরকে একসঙ্গে ভাবতে হতে পারে Indian Super League, Super Cup ও এসিএল টু টুর্নামেন্ট নিয়ে। Kolkata twenty four by seven dot in.